আমার চ্যানেলটিতে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে যে ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব সে ট্যাবলেটটির নাম হলো নেসো। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। নেসো ট্যাবলেটটি সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি সেবন করবেন, কারণ একমাত্র চিকিৎসকরাই রোগীর সঠিক রোগ নির্ণয় করে রোগীদেরকে সঠিক পরিমাণে ওষুধ সেবনের জন্য পরামর্শ দিয়ে থাকেন। নেসো হল naproxen বিপি এবং ইসোমিপ্রাজল ইউএসপি। প্রতিটি অ্যান্টিরিকর্ডেড ট্যাবলেটে আছে naproxen বিপি পাঁচশো মিলিগ্রাম এবং ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ট্রাইহাইড্রেট ইউএসপি, যা ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম এর সমতুল্য, যার প্রতি পিসের বর্তমান বাজার মূল্য পনেরো টাকা। নির্দিষ্ট প্রোটন পাম্পের উপর কাজ করে ইসোমিপ্রাজল অ্যাসিড উৎপাদনের সর্বশেষ ধাপকে বাধা দেওয়ার মাধ্যমে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমায়। Neso tablet অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস এর লক্ষণসমূহ ও উপসর্গ দূরীকরণে গ্যাস্ট্রিক আলসার হওয়ার প্রবণতা কমাতে নির্দেশিত। নেসো ট্যাবলেট খাবারের তিরিশ মিনিট পূর্বে সেবন করতে হবে এবং পাঁচশো মিলিগ্রাম এর ট্যাবলেট একটি করে দিনে দুবার সেবন করতে হয়। এই ওষুধটি সেবনের ফলে কিছু পরিপাকতন্ত্রজনিত প্রতিক্রিয়া যেমন ডিসপেপসিয়া, ডায়রিয়া, বমি বমি বা পেটে ব্যথা, পেট ফাঁপা ইত্যাদি হতে পারে। গর্ভবতী মহিলার ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত ডাটা নেই বলে নেসো না সেবন করা ভালো, তবে একান্ত জরুরি হলে সেবন করা যেতে পারে। ইহা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে দেয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে ব্যবহার: আঠারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ওষুধের ব্যবহার সুপ্রতিষ্ঠিত নয়। বয়স্কদের ক্ষেত্রে ব্যবহার: বেশি মাত্রায় সেবনের সতর্কতা অবলম্বন করতে হবে। বয়স্ক রোগীদের ক্ষেত্রে মাত্রা পরিবর্তনের প্রয়োজন হতে পারে। যকৃত অকার্যকর রোগীদের ক্ষেত্রে যকৃত অকার্যকর রোগীদেরকে ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম এর বেশি দেওয়া যায় না বলে এ সকল রোগীদের এই ওষুধটি দেওয়া উচিত নয়। কিডনি অকার্যকর রোগীদের ক্ষেত্রে কিডনির রোগে আক্রান্ত রোগীদের naproxen সম্বলিত কোনো ওষুধ দেওয়া উচিত নয়। সকল ওষুধ আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। নেসো ট্যাবলেটের প্রস্তুতকারক অ্যারিস্টোফার্মা লিমিটেড। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।